কালো ধাগা বা কালো সুতো অনেককেই পরতে দেখেছো, বিশেষ করে ছোট বাচ্চাদের হাতে পায়ে দেওয়া হয়, মেয়েরাও এটা অনেকে ব্যবহার করে, অনেকে এরকম নেগেটিভ কথাবার্তা বলে। বাট এটা কি তোমরা জানো যে কালো ধাগা বাঁধা কিন্তু খুবই উপকার, এটা সবাই করতে পারে, ছেলে মেয়ে সবাই করতে পারে, ছোট বড় সবাই করতে পারে। কালো ধাগা দিলে তোমাদের অনেক কিছু নজরের প্রভাব কন্ট্রোল হবে বা সেই ধরনের নজর কিন্তু খুব বেশি লাগবে না। এছাড়াও রাস্তাঘাটে দেখবে অনেকে টোটকা ফেলে রাখে, মানে কারোর ওপর নজর লেগেছে বা কোনো কিছু খারাপ রয়েছে, তো টোটকা করে যে নামালো জিনিসটা বিশেষ তিথিতে গিয়ে লুকিয়ে ফেলে দিয়ে চলে এলো। এবার যে প্রথম ডিঙাবে তার ওপর কিন্তু সেই পুরো নেগেটিভ এনার্জিটা তার ওপর চলে যাবে। মানে তোমার উপর কোনো মানুষকে যে আলাদাভাবে ব্ল্যাক ম্যাজিক করতেই হবে সব সময় তা কিন্তু নয়। রাস্তাঘাটে যদি কেউ কিছু ফেলে রেখেছে, ধরো কারোর ব্ল্যাক ম্যাজিক নামিয়েই ফেলে রেখেছে বা কোনো খারাপ জিনিসটা কারোর বডির থেকে বা অরার থেকে নামিয়ে বাইরে গিয়ে ফেলে দিয়ে চলে এসেছে, বেশিরভাগ দেখা যায় তিন মাথা মোড়, চার মাথা মোড়, এইসব জায়গায় দেখা যায়। এবার তুমি জানো না, তুমি ডিঙাচ্ছ, ফলে কি হচ্ছে তোমার সঙ্গে কিন্তু ওই নেগেটিভটা জড়িত হয়ে যাচ্ছে। ওই যে নেগেটিভটা ওই মানে জিনিসটার মধ্যে ছিল তোমার অরাতে ক্যাচ করছে। এটা তুমি যে প্রথম যে ডিঙাচ্ছে তার সাথে তো এটা হবেই। এমনও হতে পারে যে তুমি প্রথম ডিঙাচ্ছ না, কিন্তু তোমার রাশি আর যে ব্যক্তি মানে কাজটা করে ফেলেছে তার রাশি সেম, ধরো দুজনারই তুলা রাশি, কোথাও না কোথাও রাশি রাশিতে মিলে গেলে তখনও কিন্তু এই ধরনের নেগেটিভ প্রভাব তোমার সাথে জড়িত হয়ে যাবে। ফলে তোমার কিন্তু জীবনে সমস্যা শুরু হয়ে গেল। আদৌ তোমার ওপরে কোনো কিছু মানুষ পার্সোনালভাবে ব্ল্যাক ম্যাজিক করেনি, কিন্তু তুমি ভুগছো, তোমার ওপর এফেক্ট হচ্ছে, প্রেডিকশানে দেখা যাচ্ছে তোমার ওপর ব্ল্যাক ম্যাজিক রয়েছে বা তোমার ওপর কোনো কিছু নেগেটিভ এফেক্ট রয়েছে। তো সেক্ষেত্রে যদি কালো কার পায়ে বাঁধা থাকে আর তুমি কোনোভাবে ডিঙিয়ে ফেলছো, তো এই নেগেটিভটা অনেকটা কন্ট্রোল হয়ে যাবে, অনেকটা কম হয়ে যাবে বা বেশি তোমাকে প্রভাব কিন্তু দেবে না। তো সেই জন্য কিন্তু কালো ধাগা অবশ্যই পায়ে পরে রাখা উচিত। হাতে যদি পরছো তাহলে নজর লাগবে না বা অনেক নেগেটিভ এনার্জির থেকে তুমি বাঁচতে পারো। তো সেক্ষেত্রে কালো ধাগাটা পরতে হয়। কালো ধাগার পরার কিন্তু একটা বিশেষ নিয়ম আছে। যে কোনো দিন আমি দোকান থেকে কিনে আনলাম, পরে নিলাম, আমার কোনো কাজই হবে না। বিশেষ নিয়ম রয়েছে, কালো ধাগাটা কিনে নিয়ে আসবে, শনিবার, মঙ্গলবার বা অমাবস্যা তিথিতে এটা পালন করতে হবে। মা কালী প্রত্যেকটা বাড়িতেই থাকে কম বেশি করে, তো মা কালীর কাছে রেখে দাও, সকালবেলায় রেখে দেবে, দিয়ে পুজো করবে, ধূপ ধুনো দিয়ে ভালো করে প্রদীপ জ্বালিয়ে পুজো করবে এবং নিজের মঙ্গল কামনা করবে। তুমি যে কেন এই ধাগাটা পরছো বা কিসের জন্য সেটা তুমি মঙ্গল কামনা করতে পারো। সেই মঙ্গল কামনা করে সেই মানে সেটা আবার সন্ধেবেলায় কালো ধাগাটা তুলে নিয়ে সেটা সাতখানা গিঁট দেবে। গিঁট দিয়ে সেই ধাগাটা কিন্তু তোমরা চেন মতো বানিয়ে, মালা মতো বানিয়ে লকেটের সাথে গলায় পরতে পারো বা হাতে পরতে পারো। মেয়েরা যদি পরছো তাহলে বাঁ হাতে পরবে, ছেলেরা যদি পরছো তাহলে সেটা কিন্তু ডান হাতে পরবে। তবে অন্য রঙের যদি তোমরা কোনো ধাগা অলরেডি ব্যবহার করছো, যেরকম বিপত্তারিণীর ধাগা রয়েছে বা অন্য কোনো ঠাকুরের ধাগা রয়েছে, তাহলে কিন্তু কালো ধাগাটা বাঁধবে না। আচ্ছা, যারা পায়ে পড়বে তারা তো ঠাকুরের কাছে ছুঁয়াতে পারবে না, যে ঠাকুরের কাছে রাখছি সেটা পায়ে দিচ্ছি, সেটা তো করা যাবে না। কিন্তু কি করবে, সাতখানা গিট বাঁধবে, মনে মনে ঠাকুরকে স্মরণ করবে অন্তর থেকে, আর তুমি বলবে নেগেটিভ যাতে রিমুভ হয়ে যায় সেটার জন্য, দিয়ে তারপরে পায়ে পড়তে পারো। সে মেয়েরা যদি পড়ছো তাহলে বাঁ পায়ে পড়বে, ছেলেরা যদি পড়ছো ডান পায়ে পড়বে। আর বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদেরকে হাতে পায়ে তোমরা যেখানে সম্ভব হয় পড়াতে পারো, ঠিক আছে? তো এইটা কিন্তু চেঞ্জ করতে হবে, এমন নয় যে একবার পরে নিলাম চলছে, সেরকম কিন্তু করবে না, প্রতি মাসে মাসে চেঞ্জ করবে। তো এইটা কিন্তু করলে তোমরা খুব ভালো থাকবে, খুব ভালো উপকার দেবে। তো অবশ্যই এই রেমেডিটা সবার সাথে শেয়ার করে দাও, তোমরা অবশ্যই পালন করো।